বাড়ছে। বজ্রপাতে মৃত্যুরোধে আবহাওয়াবিদরা জোর দিচ্ছেন সম্মিলিত সচেতনতায়। বজ্রধ্বনি শুনবেন যখন, ঘরে যাবেন তখন, এ প্রতিপাদ্যে সচেতনতা বৃদ্ধির তাগিদ দেন তারা।
বজ্রধ্বনি শুনবেন যখনই, ঘরে যাবেন তখনই, এইটাকে মেনে নিতে হবে। দুই নম্বরে খোলা মাঠে থাকা যাবে না। তিন নম্বরে বড় গাছের নিচে দাঁড়ানো যাবে না। চার নম্বরে জলাধারে থাকলে ইমিডিয়েটলি জলাধার থেকে উঠে ঘরের মধ্যে অবস্থান করতে হবে।
বজ্রঝড়ের পূর্বাভাস অল্প সময় আগে পাওয়ায় বজ্রপাত এড়াতে পর্যাপ্ত সময় পাওয়া যায় না উল্লেখ করে তিনি বলেন, মেঘাচ্ছন্ন পরিবেশের পাশাপাশি উত্তর পশ্চিম আকাশে কালো মেঘ জমলে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে, তাই এ সময় মানুষকে নিরাপদ স্থানে অবস্থান নিতে হবে। আবহাওয়াবিদরা জোর দিচ্ছেন সম্মিলিত সচেতনতায়। বজ্রধ্বনি শুনবেন যখন, ঘরে যাবেন তখন, এ প্রতিপাদ্যে সচেতনতা বৃদ্ধির তাগিদ দেন তারা।
বজ্রধ্বনি শুনবেন যখনই, ঘরে যাবেন তখনই, এইটাকে মেনে নিতে হবে। দুই নম্বরে খোলা মাঠে থাকা যাবে না। তিন নম্বরে বড় গাছের নিচে দাঁড়ানো যাবে না। চার নম্বরে জলাধারে থাকলে ইমিডিয়েটলি জলাধার থেকে উঠে ঘরের মধ্যে অবস্থান করতে হবে।
বজ্রঝড়ের পূর্বাভাস অল্প সময় আগে পাওয়ায় বজ্রপাত এড়াতে পর্যাপ্ত সময় পাওয়া যায় না উল্লেখ করে তিনি বলেন, মেঘাচ্ছন্ন পরিবেশের পাশাপাশি উত্তর পশ্চিম আকাশে কালো মেঘ জমলে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে, তাই এ সময় মানুষকে নিরাপদ স্থানে অবস্থান নিতে হবে। মে মাসের প্রথম সপ্তাহে দেশের বেশিরভাগ জেলায় বজ্রসহ বৃষ্টি।